তো দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে প্রতিদিন রাত 10টার সময় লাইভে আসবো। তো কালকে সবাই ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। তো বাংলা চিত্র টিভি ইউটিউব চ্যানেলে যারা ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি সবাই অনেক। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ করছি, কারণ আপনাদের চ্যানেলে যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু প্রচার করা হয়। আশা করছি সবাই ভিডিওগুলো দেখবেন, শর্ট, লং এবং লাইভ। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দুইটাতেই ভিডিও আপলোড দেওয়া হয়। তো যারা ভিডিওগুলো দেখবেন প্লিজ আমাদের চ্যানেলে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন প্লিজ কমেন্ট করেন। আর আপনারা যে কোনো ভিডিও, কৃষিকাজের ভিডিও আমাদের চ্যানেলে প্রচার করতে পারবেন। তো দর্শক, বেশি কথা বলবো না, আমি আগেও বলছি যতক্ষণ আপনারা কমেন্ট না করবেন ততক্ষণ আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের লাইভ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।